জেলার সবজি বাজারে দেখা যায় এই সপ্তাহে প্রায় সব ধরনের সবজির দাম কেজিতে বিশ থেকে তিরিশ টাকা কমেছে। বিক্রেতারা বলছেন, আবহাওয়া ভালো থাকলে সামনে আরও দাম কমবে।
ফুলকপি ধরেন বিশ টাকা কেজি, লাউ একটা তিরিশ টাকা দাম, চাল কুমড়া চল্লিশ টাকা দাম, বাঁধাকপি পঁচিশ টাকা কেজি, পেঁপে চল্লিশ টাকা কেজি, দেশি পেঁয়াজ নতুনটা হচ্ছে পঞ্চান্ন থেকে ষাট টাকা দাম, ইন্ডিয়ান পেঁয়াজ পঞ্চাশ টাকা, আলু হচ্ছে সত্তর টাকা কেজি নতুন, পুরাতন হচ্ছে ষাট টাকা কেজি। মটরশুঁটি দাম বেশি, মটরশুঁটি নতুন উঠছে আপনার, মটরশুঁটি চলছে দুইশো চল্লিশ টাকা কেজি আমরা বেচছি। গত সপ্তাহ থেকে অনেক কমে গেছে, আরও কমে যাবে আবহাওয়া যদি এরকম থাকে, আরও দাম কমে যাবে।
মাছ বাজারে দেখা যায় মাছের আমদানি ভালো আছে এবং দামও গত সপ্তাহের তুলনায় কেজিতে দশ থেকে বিশ টাকা কমেছে। মাছ বিক্রেতারা বলছেন, শীতের মধ্যে মাছের চাহিদা কম থাকে বলে দাম কম হয়।
মাছ আপনার অন্য অন্য দিনের মতন আমদানি আছে, দাম দশ টাকা কম আছে আগের তুলনায়। আগে আমরা রুই এক কেজি রুই এক কেজি তিনশো পর্যন্ত বিক্রি করেছি আড়াইশো টাকা, আজকে দুশো চল্লিশ টাকা আমরা বিক্রি করছি। মানে পাইকারি কিনা এটা পঁচিশ টাকা তিরিশ টাকা। রুই কাতলা এলা দশ বিশ টাকা করে কমছে, যেন মরা জেতার মধ্যে কম দশ বিশ টাকা করে কম বেশি আছে। সামনে শীতকালে কমারছি না, বাড়বে না, গরমের আবহাওয়া পড়লেই আবার দাম বাড়ে মাছ, মানে মাছের চাহিদা তখন বেড়ে যায়, দাম বাড়ে। আর এখন আপনার শীতে একটু চাহিদা মাছের কম, বিক্রি কম।
অন্যদিকে মুদি বাজারে দাম কমেছে চিনি, ডিম এবং পেঁয়াজের, তবে চালের দাম বেড়েছে কেজিতে দশ থেকে বারো টাকা।
এ সপ্তাহে আপনার শুধু চালের বাজারটা ঊর্ধ্বগতি, তাছাড়া যেমন আপনার দাম কমেছে চিনি, সয়াবিন তেল দাম বেড়ে যাওয়ার পর আর কমেনি, ডিমের দাম কমেছে, পেঁয়াজের দাম কমেছে, আদা রসুন ওই একই জায়গাতে রয়েছে। শুধু এ সপ্তাহে আপনার চালের দাম দশ থেকে বারো টাকা কেজিতে বেড়ে গেছে। যদিও এখন আমন মৌসুম, চালের দাম কমার কথা, সেখানে চাল উঠতে উঠতে চালের দাম কেজিতে দশ বারো টাকা বেড়ে গেছে। এটা একটা মনে হচ্ছে যে একটা রহস্যজনক ব্যাপার, যে দেশে চাল উঠে চালের দাম কমে, এখন উঠতে যে বেড়ে যাচ্ছে, এটা কারণ অবশ্যই প্রশাসন অনুসন্ধান করতে পারবে যে কেন বাড়ছে, যে এটা অবশ্যই দাম কমাতে হবে, নিম্নে ষাট টাকার নিচে আঠাশ চাল নিয়ে আসতে হবে।
এদিকে মুরগি বাজারে অন্যান্য মুরগির দাম একই থাকলে কেজিতে দশ টাকা বেড়েছে সোনালি মুরগির দাম, তবে অপরিবর্তিত আছে গরু ও খাসির মাংসের দাম। Moutushi Chowdhury, Radio Mahananda, Chapainawabganj.